আজকের দিনটা আমরা বেশ ভিন্নভাবে শুরু করেছি। কোল্ড কফি, সপ্তর্ষির বিশেষ চা, দার্জিলিং টি, এইরকম বিভিন্ন জিনিস দিয়ে। তার কারণ আজকে আমাদের বাড়িতে এসেছিল শ্রীশিক্ষা, শ্রীশিক্ষার মা, শ্রীশিক্ষার বোন আর তার সাথে ভেঙ্কি আর ভেঙ্কির ভাই।
দেশ থেকে বিদেশে যখন কোনো বান্ধবী বা বন্ধুর মা বাবারা আসে, কেমন জানি মনে হয় নিজেরই কেউ এসছে এবং নিজের মা বাবার কথা খুব মনে পড়ে। আজকের দিনটা আমরা অনেক আড্ডা, গল্প, খাওয়া দাওয়া সব মিলিয়ে ভরপুর আনন্দ করেছি। আর ভেঙ্কি আমাদেরকে গিটার বাজিয়েও শুনিয়েছে। তারপরে আমরা অনেক গান বাজনা করলাম, গল্প করলাম, হাসতে হাসতে এবং গল্প করতে করতে কোথা দিয়ে টাইমটা যে পেরিয়ে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম না। আর আজকে আমি বাড়ির জামা কাপড়ই পরে আছি, সেরকম কিছু সাজুগুজু করিনি। তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খেলাম। এই একসাথে বসে খাবার খাওয়ার সময় মনে হচ্ছিল যেন পরিবারের সবাই মিলে একসাথে যেরকম বসে আমরা খাই, এই টেবিলটা পুরোটা ভরে গেছিল।